সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। এই তো সকালবেলায় চলে এসেছি ছেলেকে নিয়ে খেলার মাঠে। ওদের খেলা হয় সাতটা পনেরো থেকে, তার আগেই আসতে হয়। এখন তো ঠিকই আছে, কিন্তু সামনেই আসছে শীতকাল, আর কনকনে শীতে কি করে যে আসবো সেটাই এখন থেকে ভাবছি। আমাদের বাড়ি থেকে প্রায় কুড়ি মিনিটের রাস্তা স্কুটিতে করে। তো আজকে খেলাটা বেশ ভালোই হচ্ছে। সপ্তাহে তিন দিন করে খেলা হয়। যেহেতু আমার ছেলের সকালে করে স্কুল থাকে, একদিন আসাই হয় না। তো এই যে বোনকে ডেকেছি, চলো আজকে সারা দিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালোই লাগবে। আগের বারে যেখানে গেছিলাম
প্রত্যেক দিন একটা কান ভাঙানি, আমি তোর জন্যই তো সব কিছু করছি। আরে তোর দিদার ফোন কর।
ওই জন্যে আপনাকে ডেকেছি আমি।
আমার মা ওর কান ভাঙানি দেয়। এবারে মার ফোন করে মার কানটা বলছে, তুমি সব সময় ওর
চলো
চলো চলো, বন্ধ কর বন্ধ কর।
চলো,
খেলতে যায় আর আর পারে না, এই যে মেয়েদের চালাচ্ছে।
দিদিরও আছে খেলার মাঠে।
দেখ বোন, দেখ দেখ, গাছেরও লজ্জা আছে কিন্তু তোর লজ্জা
হ্যাঁ, এরও লজ্জা আছে কিন্তু তোর নেই। এই একটা চারা নেই,
ওটা লজ্জাপতি গাছ।
নাই। হ্যাঁ
এ চারা হয়নি, সব চারা নেই এর।
আজ আজ করবে, আজ এলেন করবে।
হ্যাঁ হ্যাঁ, গাছেরও লজ্জা আছে কিন্তু আমার বোনের লজ্জা নাই।
চারা
এই গাছ বড় হয়ে গেছে, ফুল ফুটেছে না?
ও বাবা, ও গাছ এখানে ভর্তি হয়ে যেত।
তোল তো,
একটা চারা নেই,
বাচ্চা সব ছিঁড়ে নেয় তো, বাচ্চা সব ছিঁড়ে নেয়, গাছ এখানে ভর্তি হয়ে যেত।
ওই তো, ওই ওইটা, ওই ছোটটা, ওই ওইটা আমাদের ওখানেও তো আছে, জ্যোতিদের বাড়ি। ফুলগুলো কি সুন্দর লাগে।
যা ছিঁড়ে গেল, চারা পেলাম না।
এই গোলাপ ফুল হতে যায় না, বাচ্চারা ছিঁড়ে পালায়।
হ্যাঁ, এখানে গোলাপ গাছ আছে।
গোলাপ ফুল হতে যায় না।
হ্যাঁ,
থাম্বা থাম্বা থাম্বা,
এ আমরা এসেছিলাম মাংস কিনতে, মাংস কেনা হয়ে গেছে। এবার বাড়ি চলে, বাড়ি যাবো না, ছেলের কাছে যাবো।
বন্ধ কর।
বাড়ি চলে যাচ্ছি বলতে যাচ্ছিলাম, যাচ্ছি ছেলের কাছে, খেলার ওখানে। থাকবি না, চলে যাবি? ওকে
করতে হবে
ঠিক আছে, আপনি যেতে পারেন। ফোন নিয়ে চলে যাও না দাদু, আমার অনেক কষ্টের ফোন।
ফিরি,
আমার ফোনটার বদলে তো দিয়েছিল,
ওটাও ফিরি।
আর আমার মা যে টাকাগুলো দিল সব কি ফ্রি?
ও
হুম, আমার মার টাকাগুলো কি ফ্রি?
এখানে কত মাংস দোকান দেখো, ওখানে একটা হয়েছে, এখানে একটা, ওপারে একটা।
যেখান থেকে নিতে হবে এক জায়গা থেকে নিতে হবে, তাহলে মানুষ চিনবে আমাদের।
হ্যাঁ, আমরাও তো ওখান থেকেই নেই।
হুম, ঠিক মনে রেখেছে, আগের বারে গিয়েছিলাম, বললো আগের বারে গিয়ে এসেছিলে কত করে নিয়েছিলে, আর আগের বারে তো জিজ্ঞাসাই করিনি।
কি বলছে? হ্যাঁ,
কবরস্থান সবাই
আর লাগছে কইরা
চলে গেছি। চলো আমাদের টিমের কাছে চলে এসেছি।
রাখ রাখ। এইটা আমার ভিডিও এ নাই, আমারটা একদম রিয়েল লাইফ, তোরটা হলুদ।
দাঁড়া, তো এইখানে এখানটা কি সুন্দর ছাওয়া, এখানটা এসে একটু বসলাম। আমি এই বসেছি, আমার বোন দাঁড়িয়ে আছে।
ওই দে রোস্ট দিদি, ওই দে কেএফসি এখানে খুলেছে।
হ্যাঁ কেএফসি ওটা কোথায়?
এই না, সরি সরি,
এসএফসি। এসএফসি আমি ওটা অনেকক্ষণ আগেই দেখেছি, বলে কেএফসি, ওটা S এসএফসি।
S F, আমি ভুল দেখছি। তোর লেগ পিস
এখানটায় বসে আছি। কোথায় বসে? ও আমার স্কুলের বাইরে বসে আছি।
কিন্তু ঢোকার এ নেই।
কত স্মৃতি ছিল এই স্কুলে। একটা সময় মনে হতো এটা জেলখানা, এখন মনে হয় ভগবান সেই দিনগুলো আমার ফিরিয়ে দাও। এই জেলখানাতেই আমি ভালো ছিলাম।
লোকটা
কোন লোকটা?
দুটো।
হ্যাঁ টেরিকা। একটা সময় মনে হতো না এটা জেলখানা বল, এখন মনে হয় এই স্মৃতিটাই ফিরিয়ে দাও। আমি দেখেছি তুই ইচ্ছা করে করে তুই এই জলে লাফাচ্ছিলি, ইচ্ছা করে করে জলে এ করে করে। তুই ধুবি বাড়ি গিয়ে এগুলো,
জুতোটা খুলে নাও না,
তুই ধুবি এগুলো বাড়ি গিয়ে।
এই ধো আগে, হাতটা ধো।
কে এসেছি এখন একটা ডিম ভাজা করলাম। দাদা এটা দেখাই, আরে ছোট রুটিটা দেখাচ্ছি, আরে দেখাতে দাও। তো এখন খাবো, একটা ডিম ভাজা করলাম, দেখাতেই দেয় না। তো ছেলেকে অর্ধেক দিলাম আর ছেলের জন্য ছোটা রুটি। চলো খেয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে চলে যাচ্ছে। দেখো মাংস ধুয়ে এনেছি, এবারে এটা প্রেসারে সিদ্ধ করতে দেবো। এইটুকুনি রেখে দিচ্ছি ছেলের জন্য। ভাত ছড়কে কি হয়েছে, হ্যাঁ কি অবস্থা হয়েছে ভাত পড়ে।
ও বাবা রে, এত জোর চলে গেছে। যাক।
এখানে মাংসটা কষা চলছে, মাংস কষা। আজকে তরকারি লাল হবে না, কারণ আজকে কাঁচা লঙ্কার ভাগটা বেশি, কাঁচা লঙ্কার তরকারি।
বলেছিলাম ওদের আগলে খেয়ে নে।
তুই যা একটু কাছে যা, তাড়া করে কিরম দেখবো তো, তুই আগে থাকতে ভয় পেয়ে যাচ্ছিস।
ও কামড়ায়, আমার ঠ্যাঙে কামড়ানো, ওর কাছে ছুটে পড়েনি, কামড়া ছিল।
ও আর ছুটবে না। তুই এরম করে এইরকম করে ধর দেখি, আমার এরা এই ফোনটা এরম করে ধর, ফোনটা ওখানে ক্যামেরা আছে এই দিকটায় ধর,
হবে।
এরম ধর। হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছিস?
হুম হুম দেখতে পাচ্ছি তোমাকে এদিক থেকে যাচ্ছে।
আমি যাই।
আমাগো কি আমাকেই তো তাড়া করছে।
এই উঠে গেছে ঘরে।
আর বন্ধ কর দি।
থাক থাক। এখন স্নান টান করে জামা কাপড় মেলতে যাচ্ছি, আমার সাথে সাথে এই বাচ্চাটাও যাচ্ছে। তো আর কোনো কথা বলতে পারবো না। আমার দেওর আর ওর কিছু বন্ধু বান্ধব মিলে গান চালাচ্ছে দুপুরবেলা বক্সে। তো এত জোর আওয়াজ হচ্ছে, চলো চলো চলো, এখন গান একটু বন্ধ আছে, চলো চলো, গান চালাচ্ছে। তো সকালেও অনেক জামা কাপড় মেলে দিয়েছি, তো এখনও জামা কাপড় নিয়ে যাচ্ছি, ওগুলো তুলবো আর এগুলো মেলে দেবো। একবার করে রোদ করছে আর একবার করে বৃষ্টি আসার মতো আকাশ করছে, প্রত্যেক দিন বৃষ্টি আসার মতন হচ্ছে। দেখো কি প্রচণ্ড রোদ। তো এই জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো তুলবো। আর এই যে বালতিতে জামা কাপড় কেচে এনেছি, এগুলো মেলবো। প্রচণ্ড রোদ, অবস্থাটা দেখো। আর ওখানে কতজন বক্স চালাচ্ছে, এই দেখো আওয়াজ হচ্ছে, বক্স ঠিক করছে। আজকে আমাদের রান্না হয়েছে কড়াই চচ্চড়ি আর মা। ও দিদা, এটা বাবা মার তোলা? কি হলো?
তুমি কি পাগল সাগল আছো নাকি?
মশা খেয়ে ফেলবে বসতে না বসতেই। এখন এলাম ছাদে জামা কাপড় তুলতে, সন্ধ্যায় পুরো লেগে গেছে বলতে পারো। তো একটু ঘাটের কাছে গিয়ে বসেছিলাম, বাপরে দু মিনিটও বসতে পারিনি, এত মশা। আমাদের বাড়ি একটা ফলসা গাছের চারা হয়েছে, নিয়ে বসাবে।
আমাদের একটা চারা হয়েছে। হ্যাঁ চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই। ছেলেকে পড়াতে এসেছে, এখনো পড়াচ্ছে। তো এখন সময় ছটা কুড়ি, আমি আর ছেলে যাচ্ছি লাবণীদের বাড়ি। কই তুই, কই তুমি, কই? এদিকে দেখো, অন্ধকার। চলো যাই। কোথায়?
হ্যাঁ যা, হ্যাঁ যা, দুজনে যা, যা, কিচ্ছু হবে না, যা।
ছাদে? ছাদে ওপর।
ও যাবি, ও দুষ্টু করছে বাবা, যাবি।
কোথায় পাবি ছিপি? তুলে রাখি। যাচ্ছি। আমাদের লাইটটা কোথায়? লাবণীদের বাড়িটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা। আজকে সন্ধ্যাবেলা লাবণীর বাপের বাড়ি থেকে আসবে বলে ওর দাদা বৌদি আমাকে ডেকেছিল। তো ওর কাজে একটু সাহায্যও করে দিই, আর সাথে আমাদেরকে খাওয়া দাওয়াও করিয়ে বাড়ি পাঠায়। আজকে করেছিল যেমন মাংস কষা, লুচি। লাবণীর দাদা বৌদির খাওয়া হয়ে গেছে, তারপর আমি, ছেলে আর ওদের বাড়ির সবাই খাওয়া দাওয়া করে এখন এই যে বাড়ি চলে এলাম। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।